কিন্তু নেই, এখানে কোনো সিবিআই তদন্ত চলছে না। কিন্তু যাতে এদের নিয়োগগুলো না হয়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে ব্রাত্য বসুর সক্রিয়তায় এনাদের স্কুলের রেকমেন্ডেশন লেটার পর্যন্ত পৌঁছে গেছে, অর্থাৎ এরা কোন কোন স্কুলে জয়েন করবেন তার চিঠি পর্যন্ত পেয়ে গেছেন, কিন্তু বিকাশবাবুরা অন্যায়ভাবে মামলা করে আটকেছেন এবং যার ভিত্তিতে মামলা হয়েছে, যিনি মামলাকারী, তিনি যোগ্য পরীক্ষার্থীর মধ্যে পড়ছেন কিনা সেটা নিয়েই সন্দেহ রয়েছে এনাদের। এখন এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের কাছে ওনাদের যেটা অনুরোধ ওনারা জানিয়েছিলেন, আমাদের কাছে সহযোগিতার জন্য এসেছিলেন, আমরা ওনাদের এই যন্ত্রণা যাতে উপশম ঘটে আমরা সহযোগিতার জন্য শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপও করেছেন, হাইকোর্টে গেছিলাম, এজির সঙ্গে কথা বলেছি, এজি সহযোগিতা করেছেন। এখন মহামান্য হাইকোর্টকে অনুরোধ, দয়া করে 2.5 বছর ধরে প্রত্যেকটা হিয়ারিংয়ে যত টাকা লাগে, এরা চাকরির জন্য ঘুরছে, এরা কোথার থেকে এত টাকা আনবে? এই হাইকোর্টের দরজায় দরজায় ঘোরা কি সাধারণ মানুষ কর্মপ্রার্থীদের পক্ষে সম্ভব? আমি হাত জোড় করে বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে রিকোয়েস্ট করব যে এই বছরের পর বছর, মাসের পর মাস এই ছেলে মেয়েগুলি যে ঘুরছে, এদের কাছে কোথাও কোনো সিবিআই এর এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এই প্যানেলের। ফলে এরা যে রেকমেন্ডেশন লেটার পেয়েছে, এদের স্কুলে জয়েন করার যে স্থগিতাদেশ দেওয়া আছে, এই অনৈতিক যে দাবিদার, এই স্থগিতাদেশে যারা চেষ্টা করেছিল, দয়া করে মহামান্য বিচারপতি তিনি বিশ্বজিৎ বসু দয়া করে স্থগিতাদেশটা তুলে নিন। যা চেয়েছিলেন আদালত, মাননীয় এজি দিয়েছেন, আমাদের আইনজীবী সরকারের মাননীয় বসু মল্লিক মহাশয় তারা কোর্টে থাকছেন। ফলে 16 তারিখে আবার একটি ডেট রয়েছে, 16 তারিখ যাতে এরা এই লড়াইয়ের শেষ হয়ে এরা ন্যায্য চাকরি, এরা প্রত্যেকে যোগ্য, যারা চাইছে এদের চাকরি আটকে অস্থিরতা তৈরি করে থাকতে, রাজনীতির বলি করা হচ্ছে এদের। ফলে 16 তারিখ মাননীয় বিচারক, মাননীয় বিচারপতি, শ্রদ্ধেয় বিচারপতি তিনি ডেট দিয়েছেন এদের মামলার। তো ফলে আমাদের একটা স্বনির্বন্ধ অনুরোধ যে যেগুলি মুখ্যমন্ত্রী তাদের নিয়োগের অর্ধেকটা এগিয়ে দিয়েছেন, শিক্ষামন্ত্রী দিয়েছেন, যাদের বিরুদ্ধে সিবিআই নেই, এটার সঙ্গে ওই মামলা সেই মামলার কোনো সম্পর্ক নেই, দয়া করে যদি 16 তারিখ এদের বিরুদ্ধে যে স্থগিতাদেশটা জোর করে করিয়ে রাখা হয়েছে, এই মাসের পর মাস, এতদিন পর ডেট, এতদিন পর ডেট, এটা হচ্ছে কি? এ তো তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এই ছেলে মেয়েগুলি অসহায়ের মতো ঘুরছে। কোনোদিন মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে যাচ্ছে, কোনোদিন প্রধান বিচারপতিকে গিয়ে ওরা হাইকোর্টে ডেপুটেশন দিয়ে এসছে, মাননীয় শ্রদ্ধেয় প্রধান বিচারপতির কাছে গিয়ে এরা ডেপুটেশন দিয়ে এসছে। যে একটাই বক্তব্য যে এই দিনের পর দিন তারিখ না দিয়ে এদের অবস্থাটা ভেবে, এবং যেহেতু এদের প্যানেলে কোনো অভিযোগ নেই, তাহলে দয়া করে 16 তারিখ আমরা এটাও অনুরোধ করেছি সরকারি আইনজীবীদের যে আপনারাও দয়া করে থাকুন। দেখুন, আমি বা আমরা তো কেউ সরকারের কেউ নই, আমরা শুভানুধ্যায়ী হিসেবে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এদের চাকরির ব্যবস্থা করছেন, ফলে যাতে জটিলতা না হয় সেই জন্যই ওনারা মাঝে মাঝে আসেন এবং সহযোগিতা চান এবং আমরা একজন শুভানুধ্যায়ী হিসেবে সহযোগিতা করি। আইনজীবীদের কাছে অনুরোধ, এজি সাহেবের কাছে অনুরোধ, 16 তারিখ এটার একটা ফয়সালা করে দিন। আর মাননীয় বিচারপতির কাছে অনুরোধ, দয়া করে 16 তারিখ স্থগিতাদেশটা তুলুন। তাতে যদি কোনো কন্ডিশন দিতে হয়, আইনে কিছু থাকে দিন, দিয়ে আপনারা এদেরকে অন্তত যে নিয়োগপত্রটা পেয়ে গেছে, স্কুল পেয়ে গেছে, এরা সামাজিক সংকটে পড়ছে, স্কুলের অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে জয়েন করতে পারছে না, এবার যে যোগ্য, যে জয়েন করতে পারছে না অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে, তার চেনা পরিচিতরা প্রশ্ন তুলে দিচ্ছে, ওদের ওই চিঠির সত্যতা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে, ওনাদের যে বক্তব্য যে ওনারা চাকরিটা পেয়েছেন সেটা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। ফলে দয়া করে এদের জীবন যন্ত্রণার সমাধান করুন এবং 16 তারিখ দয়া করে এটার ফয়সালা করে এদের উপরের থেকে স্থগিতাদেশটা তুলে যদি মনে হয় কোনো কন্ডিশন দেবেন, ভবিষ্যতে যদি কোনো কিছু রায় হয় তখন যা হওয়ার হবে, আগে এদের ন্যায্য যোগ্য এদের আগে জয়েন করতে দিন, আমাদের একটা অনুরোধ রইল। এটা কাটো, বাকিগুলো পরে করবো।